আজকে মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আজকে স্পেশাল একটা অফার দেব, মাত্র চারশো নব্বই টাকা। ধামাকা একটা কিন্তু হচ্ছে অফার প্রাইস, দেখতেই পাচ্ছেন। এগুলো হাফ সিল্কের ভিতরে স্ক্রিন প্রিন্ট করা, তাই না? পুরো হচ্ছে fifty percent discount, stock clearance একটা অফার, দুই হাজার চব্বিশের লাস্ট অফার। মানে এরপর কিন্তু এই অফার আর কখনো পাবেন না, স্টক যতক্ষণ অফার ততক্ষণ। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, আলি ফ্যাশন, একশো বিশ একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আচ্ছা, তো ভাই একটু ডিজাইনগুলো দেখাই দাও। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একদম মানে ভাইরাল একটা কালেকশন। এটা কিন্তু হাফ সিল্কের ভিতর স্ক্রিন প্রিন্ট করা, প্রাইস থাকবে অনলি চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা।
কালারগুলো দেখায়, এগুলো কিন্তু বারো হাত, তাই না?
জি জি, বারো হাত।
এগুলো শুধুমাত্র শাড়ি পাবেন, এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস হবে না। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে পুরো ফিফটি পার্সেন্ট একটা ডিসকাউন্ট অফার, মানে এই অফারটা কিন্তু আর কখনো আসবে না। ওকে, কালার আছে টোটাল দুইটা।
জি, এটা কালারটা
আচ্ছা, প্রাইস থাকবে চারশো নব্বই টাকা, একদম উড়াধুরা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এগুলো কিন্তু অল্প কয়েক পিস স্টকে আছে, তাই না?
জি
এই যে স্টক যতক্ষণ অফার ততক্ষণ। এটা দেখেন, যারা ঘন প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য এটাও চারশো নব্বই।
জি, এটা চারশো নব্বই।
আচ্ছা, কালারগুলো আমরা ফার্স্ট দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকগুলো ডিজাইন দেখাবো, তো সেক্ষেত্রে দেখা যায় একটু দ্রুত না দেখালে কিন্তু হয় না। এই যে এটা একটা কালার, এটা হচ্ছে চমৎকার এটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে, আচ্ছা এটা কুচিটা আবার চেঞ্জ হবে, তাই না?
এটা হাফ হাফ। জি জি, প্রাইস।
প্রাইস সেম চারশো নব্বই করে, মানে আজকের ভিডিওটাই কিন্তু চারশো নব্বই স্পেশাল। তো হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখাবো সেম প্রাইস। এক পিসও পাইকারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
জি
এই যে দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার। ওকে, এ হচ্ছে এটার আঁচলটা, জবা ফুল। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু নাইস একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র চারশো নব্বই টাকা। কালারগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু জোস। এই প্রিন্টটা দেখেন, লতা প্রিন্ট, অস্থির একটা প্রিন্ট, এটাও চারশো নব্বই টাকা। পুরো লুটপাট অফার। যারা বিজনেস করতে চান ভাইদের সব ভিজিট করবেন, এখানে কিন্তু শাড়ির জগতের সব কালেকশন অ্যাভেলেবেল আছে। আপনার মোটামুটি মানে দেখা যায় চারশো পাঁচশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত শাড়ি পাবেন, তাই না?
জি জি
এই যে এটা একটা কালার, এটাও চারশো নব্বই টাকা। আচ্ছা, তো এখন একটা জরি দেখাবো, তাই না? এটা আবার হচ্ছে, আচ্ছা এটা গ্লিটার স্ক্রিন, মানে এটা চিকচিক করবে।
জি, এই গ্লিটার স্কিন বলে। জি,
এই যে কালারটা দেখেন, এটা টোটাল দুইটা কালার দিচ্ছ।
এটা টোটাল এক দুই তিন চার, এটা সব পাঁচটা
আচ্ছা, এই যে প্রাইস থাকবে সেম চারশো নব্বই।
সেম। জি, চারশো নব্বই টোটাল পাঁচটা।
আচ্ছা, কালার হবে টোটাল পাঁচটা। আচ্ছা, পাঁচটা কালার, এগুলো কিন্তু হাফ সিল্কের উপরে ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট করা।
এটা স্ক্রিন করা।
তো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। সবই স্ক্রিন প্রিন্ট, তাই না?
জি, সব স্ক্রিন প্রাইস।
প্রাইস সেম চারশো নব্বই। মানে এরকমের অফার কিন্তু আর পাবেন না, দেখা যায় দুই হাজার চব্বিশের অল্প কয়েকটা দিনই কিন্তু আছে আমাদের মাঝে। তো সেক্ষেত্রে অফারটা দিয়ে দিচ্ছে, দ্রুত নিতে হবে। এই যে দেখা যায় দুই হাজার চব্বিশও টাটা বাই বাই চলে যাবে, অফারও চলে যাবে, তাই না?
জি জি,
এটার ভিতর এই কালারটা কিন্তু খুবই নাইস, সেম প্রাইস চারশো নব্বই টাকা।
সেম প্রাইস।
আঁচলে কিন্তু টার্সেল করা আছে। আচ্ছা, গ্লিটার স্ক্রিনের এটা হচ্ছে লাস্ট অন কালার। ওকে, তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন, জাস্ট ঘরে বসে অর্ডার করবেন। এটা প্যারট গ্রিন। আচ্ছা, তো ভিউয়ার্স, ফ্লোরাল প্রিন্টের ভিতরে অস্থির একটা শাড়ি দেখাবো। এটা আসলে যে নিবেন না সেই কিন্তু লসে পড়ে যাবেন। এটার কালারটা খুবই সুন্দর, একদম কালারফুল, বিশেষ করে এটার পাড়টা বেশি সুন্দর। প্রাইস সেম চারশো নব্বই।
প্রাইস।
কালার একটাই।
হ্যাঁ, গ্লিটার স্কিনের আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা আচ্ছা এটা গ্লিটার স্কিনের আরেকটা ডিজাইন। এগুলো সবই কিন্তু হাফ সিল্কের ভিউয়ার্স, বারো হাত, তাই না?
জি
ওকে, সেম প্রাইস চারশো নব্বই টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্যারট গ্রিন। এই যে এটা প্যারট গ্রিন কালার, এটাও সুন্দর একটা কালার, সেম প্রাইস। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বিস্কিট কালার।
জি, বিস্কিট কালার।
আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট কালার, প্রাইস থাকবে সেম চারশো নব্বই।
সেম।
পুরো মেলা অফার। এটাও কিন্তু স্কিন গ্লিটার, মানে গ্লিটার স্কিন, মানে দুইটা কোয়ালিটি, একটা শুধুমাত্র স্ক্রিন প্রিন্ট আর একটা হচ্ছে গ্লিটার স্কিন।
জি,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে অবশ্যই এই নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। প্রাইস সেম চারশো নব্বই। তো এটার ভিতর কালার টোটাল আরও আছে, তাই না? তিনটা চারটা কালার। ওকে, এটা জাম কালারটাও কিন্তু সুন্দর। আর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, নাইস একটা কালার থাকবে। আর লাস্ট ওয়ান হচ্ছে ফিরোজা কালারটা। এই যে দেখেন ফিরোজা কালারটাও কিন্তু জোস, প্রাইস থাকবে সেম।
সেম।
আচ্ছা, মাত্র চারশো নব্বই। তো এগুলোর জন্য ভিজিট করবেন আলিফ ফ্যাশন, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।